হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে ভোর পাঁচটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো আমাকে দেখে বন্ধুরা তোমরা সবাই বুঝতেই পারলে সবে ঘুম থেকে উঠলাম, এখনও পর্যন্ত চোখ থেকে ঘুমটা ছাড়েনি। তো যাই হোক, এখন যাবে তোমাদের দাদাভাই কাজে। এই দেখো আমার চা করছি, তো চা করা এখন দেখো হয়েও গেল। তো তোমাদের দাদাভাই রাত দুটোর সময়ও যদি কাজে যায় না, তখনও ওর চা চাই। চা মানে ওর খেতেই লাগবে, রাত্রি দুটো হলেও খেতে লাগবে। যাই হোক, চা খেলে সবাই বলে ঘুমের নেশাটা কাটে, তাই জন্যই হয়তো ও কাজে যাওয়ার আগে রোজ দিন চাটা খেয়েই বেরায়, যাতে ঘুমের নেশাটা কেটে যায়। আজকে না একটু মেঘও করেছে জানো তো বন্ধুরা। এই দেখো বাইরের অবস্থা দেখো, সকাল পাঁচটার সময় একেবারে অন্ধকার ঘুটঘুটে হয়ে রয়েছে। পাঁচটা না সরি, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। এই যে তোমাদের দাদাভাই চলে গেল কাজে। এত সকাল সকাল ঘুম থেকে উঠে কি করব বলো, বর যখন কাজে চলে গেল চলো আবার বিছানার মধ্যে শুয়ে পড়ি। তার মধ্যে যদি হয় এরকম বৃষ্টির ওয়েদার, তাহলে কি আর সকাল সকাল উঠতে ইচ্ছা করে? দেখো বন্ধুরা, বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল, আর প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎও চমকাচ্ছিল জানো তো। এই বিদ্যুতের আওয়াজ শুনে জানো তো বন্ধুরা আমার মেয়েও উঠে গেছিলো। মেয়ে যেহেতু একা একা ওপরে শুয়েছিল, ও ভয় পেয়ে নিচে চলে এসেছে জানো তো। এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে সোজাসুজি নিচে চলে এসেছে। যেহেতু আমি এখানটা দাঁড়িয়েছিলাম তাই জন্য এখানেই এসে দাঁড়িয়েছে। এরপর দেখো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমার বাসি কাজ সেরে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। এ দেখো আজকে তোমাদের দাদাভাই যেহেতু নেই, এই জন্য চা রুটিই খাবো। তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা। তো তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমি বাড়িতে যাব। এখন না পাড়ার একটা কাকিমার বাড়িতে এসেছি ভুরু ফ্লাক করতে। যেহেতু আমার ভাই কাজ থেকে আসার সময় একবার আমাকে নিয়ে বাড়িতে যাবে, তার জন্য ভুরু প্লাক করার আর সময়টাই পাবো না, তার জন্য এখন এসেছি ভুরু প্লাক করতে। এখন দেখো বন্ধুরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। দেখো বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, দেখো বাড়ির সামনে পুরোপুরি জল জমে গেছে। তাড়াহুড়ো করে যেন তো অনেক কাজ করেছি, তাই জন্য মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আমি কাজ করছিলাম, ভাই অনেকক্ষণ বাড়িতে বসেছিল, তারপরে যে আমাদের নিয়ে চললো বাড়ির উদ্দেশ্যে। দেখো বন্ধুরা একদিনে দুই দুই আড়াই ঘন্টার বৃষ্টিতেই এই অবস্থা, আর বর্ষাকালে যে কি হবে। এবার দেখো তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির ভিতরটা, উঠানের অবস্থা দেখো, এক হাঁটু জল হয়ে গেছে। এই জল পেরিয়ে এবার যেতে হবে ওই পারে, ওই পারে না গেলে যে ঘরে ঢুকতে পারবো না।
ভাই যেন আমাকে জল পাড়াতে দেয়নি, যেহেতু মেয়ে ছিল আমার সঙ্গে, একেবারে সিঁড়ির সামনে গাড়িটা নিয়ে এসে দাঁড় করিয়েছে। গাড়ি থেকে একেবারে সিঁড়িতে পা দিয়েই নেমেছি, একটুও জল লাগেনি পায়ে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা আসার পথে এই যে পিঙ্কির জন্য একটু শাক নিয়ে এসেছি, কলমি শাক। আর আমার অবস্থা দেখো, তাড়াহুড়ো করে জাস্ট চুড়িদারটা পরেছি আর তারপরেই রওনা দিয়েছি। তোমাদেরকে বলা হয়নি বন্ধুরা এরকমভাবে হুট করে বাড়িতে কেন আসলাম। তো আমার বাড়িতে আসার মেন উদ্দেশ্য হচ্ছে কালকে হচ্ছে রথযাত্রা, আর বোনের বাড়ি যেহেতু শ্রীরামপুরে, ওখানে মাহেশের রথ হয়, ওইখানেই যাব আর কি রথ দেখতে। যাওয়ার আর একটা উদ্দেশ্য আছে, তার কারণ হলো ভাই আর ভাইয়ের বউ যেহেতু নতুন, ওরা ওদেরকে আমার বোনরা নিমন্ত্রণ করেছিল, একসঙ্গে সবাই মিলেই চলে গেলাম। ওই যে কথায় বলে না, রথ দেখা হলো কলাও বেচা হলো, ওরকম একটা ব্যাপার আর কি। তারপর জানো তো বন্ধুরা, মেয়েকে খাইয়ে আমি খেয়ে দিয়ে একেবারে দেখো এখন বসে পড়েছি, বাসন টাসন মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে বসে পড়েছি বেসিনটা পরিষ্কার করতে। এবার দেখো বন্ধুরা, চলে এসেছি আমি বাইরের বেসিনটা পরিষ্কার করতে। বাইরের বেসিনের সঙ্গে যে আয়নাটা লাগানো রয়েছে সেই আয়নাটাও একেবারে পরিষ্কার করে নিলাম। দেখো একেবারে কলটাও পরিষ্কার করে নিলাম। যেহেতু সাদা কালার, সেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো লাগে বলো? ঘরের যে কোনো জিনিস সবসময় টিপটপ রাখতে হয়, বিশেষ করে সাদা জিনিসের তো কোনো কথাই নেই। নিজেদের ঘরের জিনিস বন্ধুরা নিজেরাই যদি একটু ঠিকঠাক না রাখি তাহলে আর মেয়ে হয়ে কি করলাম, তাই নাই বলো? আয়নাটা পরিষ্কার করার সময় জানো তো বন্ধুরা একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ কি আমি এক হাতে যেহেতু ফোনটা ধরে রয়েছি আর আয়নাটা এক হাত দিয়ে পরিষ্কার করছি, আর না আয়নাটা না প্রচুর পরিমাণে নড়ছিল জানো তো, আর ভেবেছিলাম কি এই যদি খুলে পড়ে যায়, তাই জন্য ঠিকঠাকভাবে এক হাত দিয়ে করতেও পারিনি। ওই যেটুকু পেরেছি সেটুকুই করেছি এক হাত দিয়ে। মায়ের মাথায় একটু কলপ করে দিয়েছিলাম, যেহেতু কালকে বোনের বাড়িতে যাবে, মা বলছিল যে অনেক দিন কলপ করা হয় না, তুই আসলে একটু করে দিস, তাই জন্য সব কাজটা সেরে মায়ের মাথায় কলপ করে দিয়েছিলাম। জানো তো বন্ধুরা, বিকাল চারটে বেজে গেছে মা স্নান করতে করতে। এখন দেখো বন্ধুরা, মাকে সিরাম মাখিয়ে দিচ্ছি মাথার মধ্যে। কলপ করলে না মাথার চুলটা একটু রুক্ষ রুক্ষ হয়ে যায়, তাই জন্য ভাবলাম একটু সিরামটা মাখিয়ে দিই, মাথার চুলগুলো একটু সফট হবে। এবার দেখো বন্ধুরা, এত কাজ করে নিয়েছি যে একটু খাটনি হয়ে গেছে। এবার আমার প্রচুর পরিমাণে জল তেষ্টা পেয়ে গেছে, তার জন্য এখন আমি ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বের করে নিলাম। ঠান্ডা জলটা আমি ডাইরেক্ট খাই না, ঠান্ডা জলের সঙ্গে একটু নর্মাল জল মিশিয়ে তারপরে খাবো।
নাও, এক গ্লাস জল পুরো খেয়ে নিয়েছি। এত জল খাওয়া দেখলে তোমাদের দাদাভাই যে কী আনন্দ পেত আমি বলে বোঝাতে পারবো না। আমি জল খাই না বলে তোমাদের দাদার কাছে প্রচুর পরিমাণে বকা খাই, জানো তো বন্ধুরা। এখন কাজ টাজ করে এত জল তেষ্টা পেয়েছে যে সব জলটাই শেষ করে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, কাজ টাজ করে খুবই গরম লাগছিলো, একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য যে শুয়ে শুয়ে এসি চালিয়ে এসির হাওয়া খাচ্ছিলাম। গুড ইভিনিং বন্ধুরা। এই দেখো ভাইয়ের বউ আমার কি বানিয়েছে দেখো, তোমরা বলতে পারবে এটা কি? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, এটা হচ্ছে পিৎজা। পিৎজার সাথে কোল্ড কফি খেতে কিন্তু দারুণ লাগে, তাই জন্য দেখো ভাইয়ের বউ আবারও বানিয়ে ফেলেছে কোল্ড কফি। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে, জানো তো।